আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে থ্রি ডি Photo Editing করতে হয়। বন্ধুরা, অনেক খোঁজার পর অ্যাপসটি পেয়েছি, থ্রি ডি Photo Editing. চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। এই অ্যাপসটি দিয়ে থ্রি ডি Photo Editing করতে হয়। ভিডিওর শেষে দেখিয়ে দেব অ্যাপসটি কোথায় পাবে, কিভাবে ডাউনলোড করতে হবে। বন্ধুরা, অ্যাপসটির ভিতরে আসার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবে। এই স্টারে ক্লিক করবে। স্টারে ক্লিক করার পর এখানে আছে ক্যামেরা এবং গ্যালারি। এখান থেকে আমরা গ্যালারিতে চলে যাব। বন্ধুরা, গ্যালারিতে আসার পর এখান থেকে আমরা একটা ফটো নিয়ে নেব। বন্ধুরা, এখান থেকে ফটোটা একটু কেটে নিতে হবে, তার জন্য আমরা এখান থেকে ঘুরিয়ে এইভাবে এটাকে নিয়ে নেব। বন্ধুরা, এখানে ফটোটি আসার পর একটু জুম করে নেবে। জুম করার পর এই হালকা ব্যাকগ্রাউন্ড রয়েছে ফটোটিতে, এটি আমরা রিমুভ করব। তার জন্য এই অপশনটিতে ক্লিক করব। বন্ধুরা, এই অপশনটিতে আসার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবে। এখানে এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য এই অপশনটিতে ক্লিক করব। এই অপশনটিতে ক্লিক করার পর এই এইটা দিয়ে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করব। বন্ধুরা, ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করার পর এই অপশনটিতে ক্লিক করবেন। বন্ধুরা, এখান থেকে আরও অপশন আছে, এদিকে যে কোনো অপশন সিলেক্ট করতে পারো। আমি এই অপশনটি সিলেক্ট করে নিলাম। বন্ধুরা, এখান থেকে যেইটা খুশি নিয়ে ব্যাকগ্রাউন্ডে দিতে পারো। যেমন আমি এটাকে নিয়ে এখানে দিলাম, তারপরে এইটাকে নিয়ে এইখানে দিলাম। বন্ধুরা, এদিকে আরও অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, সবগুলো ব্যবহার করতে পারো।
বন্ধুরা, আমারটা তেমন ভালো হয় নাই, আসলে অনেক সময় লাগবে, ভিডিও লম্বা হয়ে যাবে, এজন্য আমি তোমাদের শুধু দেখালাম যে আসলে এই এডিটিংগুলো কিভাবে করতে হয়। এখান থেকে যেইটা ইচ্ছা নিয়ে ব্যাকগ্রাউন্ডে দিতে পারো। বন্ধুরা, এইভাবে সব কিছু সিলেক্ট করে নেবে। তারপরে এই ফটোটি সেভ করার জন্য এই সেভ অপশনে ক্লিক করবে। বন্ধুরা, এই সফটওয়্যারটি ডাউনলোড করার জন্য আমরা চলে যাব। বন্ধুরা, প্রথমে সফটওয়্যারটি আসছে, এটার উপর ক্লিক করবেন। তারপর এই সফটওয়্যারটি ডাউনলোড করবেন। দেখেন আমার ডাউনলোড করা ছিল। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।